আমাদের সবাইকে একসাথে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। সবাইকে এক ছাতার নিচে এসে ভোট করতে হবে। से अगर किसी को बुरा भी लगा होगा, उनसे हाथ मिला के, गले मिला के दोस्ती कर लीजिए वोट तक, लेकिन वोट करके हमको विजयी बनाइए। और हम जीतते हैं तो आप जीतते हैं, और आप जीतते तो हम जीतते हैं। এবারের এই সময় এসে গেছে এখন এক গালে থাপ্পড় মারলে আর এক গালে এগিয়ে দেবো। আমি বলছি দেবেন না। এবার এক গালে থাপ্পড় খেলে তার জবাব কি দিতে হবে আপনারা সবাই জানেন, আমি মুখে বলবো না। एक में थप्पड़ दिया तो उसके बदले में क्या देना है आपको मालूम है, हम मुंह से नहीं बोलेंगे। এসআইআর নিয়ে কত চেঁচামেচি। এই দেখুন, কিছুদিন আগে ওই ছেলেটাকে বলল এমন টর্চার করেছে মারা গেছে। আমি তার প্রতি সহানুভূতি জানাই, তার পরিবারের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম ও সহানুভূতি রইল। দেখুন কি হলো, কিচ্ছু নেই, হঠাৎ লাশ পাওয়া গেল। তারপরে তার ফ্যামিলিকে বলা হচ্ছে কি আপনার ছেলে মারা গেছে, তাড়াতাড়ি আসুন। যারা ভাগ্যিস ভালো বলেননি এসআইআরে মারা গেছেন। এখন তো যায় যে মরছে তাকেই বলছেন এসআইআর। অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছেন, এত ভয় পেয়েছেন যার কোনো রাস্তাই নেই। কিন্তু এসআইআর হচ্ছে, হবে। এখন আমি আমার প্রতিনিধিদেরও বলছি যে যদি কারোর সাথে মনোমালিন্য থাকে, দয়া করে হাত জোর করে সেগুলো মিটিয়ে নিন, অ্যাটলিস্ট ইলেকশন অবধি মিটিয়ে নিন। এখন ইলেকশনে আমরা এক ছাতা নিতে দাঁড়িয়ে লড়ি। যেমন জ্যোতিদা বললেন, 6টা নয়, 9টায় 9টা চাই, 9টাই হবে। এই 9টায় যদি আমরা 9টা জিতি, তাহলে একে একে করে ধীরে ধীরে এই সরকার খুব তাড়াতাড়ি চলে যাবে। শোন, একটা জিনিস মনে রাখবেন আপনারা সবাই, এ তৃণমূল পার্টি পুরো ফর্মের নাম জানেন? তৃণমূল কংগ্রেস নয়, টেরর ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এরা জঘন্যতা তৈরি করে, এরা সন্ত্রাস তৈরি করে। এদের কাছে আর কিছু নেই, কাউকে কিচ্ছু দেবার নেই।